এই নে বিস্কুট।
মাত্রই দুইটা বিস্কুট, এই দুইটা বিস্কুটে আমার কি হবে?
এখন এতটুকুই খা, আর শোন, সব সময় অল্পতেই খুশি থাকবি। আম্মু আম্মু, আমি আরেক প্যাকেট চিপস খাই। না। কেন? খাইলে কি সমস্যা? একটু আগে এক প্যাকেট চিপস খাইছস, এখন আর কোনো চিপস খাওয়া খুই নাই। আর শোন, সব সময় অল্পতেই খুশি থাকবি। এই কিরে, তোদের না আজকে পরীক্ষার রেজাল্ট দিছে, কে কত পাইছস?
আমি একশোতে পনেরো পাইছি।
কি? আর আমি একশোতে আঠারো পাইছি। কি?
কেন, তুমি তো বলছো সব সময় অল্পতেই খুশি থাকবি, তাই আমরা অল্প নাম্বার পেয়েই খুশি আছি।
হ হ, ভাইয়া ঠিক কইছে, আমরা অল্প নাম্বারে খুশি আছি। খারা, তগো অল্প নাম্বারে খুশি তাহা বাহির করতাছি আমি।